ছায়া হয়ে থেকো পাশে সারা জীবন, তোমার করে মাথা রেখে হয়। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। হাই, কেমন আছেন? আমার জন্য অপেক্ষা করছিলে তাই? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? ও thank you Pintu. আমি অনেকদিন পরে তোমার লাইভে এলাম বৌদি। অরিন্দম, thank you. তোমরা সবাই কেমন আছো বলো? হর্ষিত হ্যালো। ও হ্যালো। চিনতে পারছি না গো, খেয়াল পড়ছে না। অনেকদিন পর আসলে খেয়াল থাকে না গো। শুভম কুণ্ডু হ্যালো। 12টা, 12টা না তো 11:30 বাজে, এখনো 12টা বাজে নাই। হ্যালো, জয়েন করো অরিন্দম, বলে দেবো। ভালো দিদিভাই। বলো দিদিভাই, কেমন আছো বলো শান্তু? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে তো দেরি করে, আজকে ছিলাম না গো বাড়িতে। শান্তনু ভালো আছি, তুমি কেমন আছো? আয়ুব আলী হ্যালো।
ভালো আচ্ছা, এখানে 12টা। আচ্ছা, কোথা থেকে বলছো? বাংলাদেশ থেকে নাকি? হ্যাঁ গো, ডিনার করলাম। ভালো আছি দি ভাই। আচ্ছা, সবাই লাইক করে দিও প্লিজ। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো, আর যারা যারা নতুন জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। ও হ্যালো। আজকে সেদ্ধ ভাত হয়েছে গো। Hello Pintu Mahato, hi. Like করলাম, thank you. O thank you. O thank you. कैसे हो? अच्छी हो, तुम कैसे हो? লাইক করলাম, ঠিক আছে। আমলান বাবা, কত শখ প্রকাশের, যত সব ঢং ঢং দেখে আর বাঁচি না। হুম। কত কি মনে হয়। হুম। হুম, ভালো আছি। আজকে পুজোর মার্কেট করলাম তাই। হুম হুম হুম, যাবো তো পুজোতে বেড়াতে, তোমার সঙ্গে আসো, না আসলে কি করে যাব? বাবা, রাকেশও দেখছি ঢং করছে। তোমাকে খুব সুন্দর লাগছে পলাশ মল্লিক, thank you. পোড়া কপাল, ভালো কপাল, ওকে আসবো। ইন্ডিয়ান আর্মি, হাই হ্যালো, ভালো আছি বৌদিমণি। হ্যাঁ গো রাজকুমার, ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে সেই লাগতেছে তাই। হ্যালো জি, হ্যালো।
অবশ্যই আমার বাড়িতে চলে এসো সৈকত। কালকে যাচ্ছি আমরা মানে কলকাতায়। আচ্ছা, হুম হুম হুম, সত্যি যাব। আমি আছি গো। হ্যালো। ইলিশ মাছ, তাই তোমাকে যে পেয়েছে সো লাকি বাবা গো, তাই নাকি? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে গো, অশোকনগর হাবড়া। লাইক করো সবাই প্লিজ, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দাও। ও হ্যালো, স্ক্রিনে জাস্ট দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করে দাও। তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number, private message পাবে, ঠিক আছে? প্রচুর গল্প হবে। তাই তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, লাভ you, thank you. তোমার মুখের হাসি কি দারুণ সুন্দর, তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর, হৃদয় লুকিয়ে রাখা তোমার ওই অন্তর। হাবড়া জয়গাছির কাছেই গো। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পাবে। ভালো আছি গো, তুমি কেমন আছো? জাহাঙ্গীর ভাই, ঘুমাও না রোজ বলতে হয়। বাবা, কোনটা জয়েন করব? তোমার যেটা পসিবল হবে সৈকত, তুমি সেটা জয়েন করো। হর হর মহাদেব, খুব ভালো। একটু বৈশা বৈশা গল্প করি তোমায় গোর সঙ্গে। খাওয়া দাওয়া করলাম। তোমাদের সবার খাওয়া দাওয়া হলো জানাও। হোয়াটসঅ্যাপ নাম্বার পাবো কোন? সরে যাও, লাস্টে এগুলো থেকে একটা করতে পারো।
ওই টিভিটা নেই, ভালো লাগে না, কেমন খারাপ টিভি।
হুম,
টিভিটা নষ্ট হচ্ছে না।
আর একবার বলো কি বলবো। দেখো যদি লাস্টেরগুলো জয়েন করো তাহলে করতে পারো। তোমার জন্য আমি ঘুমাতে পারি না। কেন গো, আমি কি তোমাকে ঘুমাতে না করেছি? তুমি ঘুমাও। লিপস্টিক আছে জানো, thank you, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. কাজল বরণ কন্যা তুমি রূপের বরণ, হাসি কি সুন্দর লাগছে, ওহো। भाभी जी बाल खोल दो, अच्छी लगती हो। नहीं नहीं, लव you Chand, thank you. Live को लाइक करो please. So hello Azizul, hi hello. Please live को लाइक करो और स्क्रीन डबल टैप करो, लाइव को लाइक करो और सब्सक्राइब डन करो प्लीज़। নাও নিতে পারো সৈকত। আমাদের এখানে না বৃষ্টি হচ্ছে না, কি বলবো। ঘুমিয়ে পড়বো তো।
লজ্জা ফল করে দিল না।
আমাদের এখানে হচ্ছে, আচ্ছা আমাদের এখানে হচ্ছে না। Santosh like, thank you. Somen hi hello. বুঝলুম, কি আর করব, এই যে তোমাদের সাথে গল্প করছি।
কই ভাই
তুমি কখন ঘুমাও? এই তো একটু বাদেই ঘুমাবো। ঠিক আছে এসো।
কি গরম লাগছে, এসিটা চালাও। ওই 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 ব্যাগটার মধ্যে রিমোট। একটা কথা বলবো, বলো। Thank you Somen. Somen like করো, ফার্স্ট টাইম জয়েন হলে সাবস্ক্রাইব ডান করো। গণেশ বিশ্বাস হ্যালো। ও হ্যালো। কত শখ। ও বিউটিফুল, কংগ্রাচুলেশন। কিসের জন্য? না থাক, কি মনে করবে। ঠিক আছে, তাহলে আর বলো না। বৌদি ভালো আছেন? হ্যাঁ গো শার্দুল, ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। ওটা ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায় গো সোমেন, ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। কংগ্রাচুলেশন।
তোর চোখটা ফাড়া ফাড়া লাগছে না, বসা বসা লাগছে।
কিসের জন্য কংগ্রাচুলেশন বুঝলাম না। রাতে ভাত খেলাম। হ্যালো। ও হ্যালো।
ওই না।
Hello. I am from Karnataka. Thank you. Hello. Hindi थोड़ा थोड़ा आती है रॉकी, ठीक है, हिंदी थोड़ा थोड़ा आती है। Hi, hello.
নিচে না পড়ে পানি।
কিছু হলো নাকি বৌদি? না, কি হবে, মোট একদম না। দীপ হ্যালো। লাইক কোথায় সবাই? স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো। ও হ্যালো, সবাই প্লিজ লাইভটাকে একটু লাইক করো। লাইক কেন করছো না? যারা যারা নতুন জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করো, পরে বন্ধু হয়ে যাও। ও আমার ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? পাগল বন্ধু, তুমি কেমন আছো? Rocky like done, thank you. করেছি, thank you. হ্যাঁ গো, ডিনার হয়ে গেছে। তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি তোমায়। বলো গো দীপ। কখন এলেই তো কিছুক্ষণ আগে এলাম। লাভ মাই। সত্যি বলছি মন থেকে এতক্ষণ ভালো ছিলাম না, আমার ও হো, তাই নাকি পাগল বন্ধু? দীপ ভাই, দীপ আইসো? ভালো আছি গো আরিফা, তুমি কেমন আছো? Ramesh, so cute ma'am, thank you. কি খেলে? ভাত খেলাম। সবাই একটু লাইক করো প্লিজ, যারা যারা নতুন জয়েন একটু জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধু হয়ে যাও, জলদি জলদি তাড়াতাড়ি। চিনতে পারছো না? না, তুমি তো ফার্স্ট টাইম এলে, কি করে চিনবো? ঘুম ঘুম ভাব আছে। সায়ন হ্যালো, আমি তোমাকে তাই।
দীপ, কি খবর বলো? Johan, hi, hello. ও হ্যালো। এতজনের মাঝে ভালো করে তাই এটা। রাজকুমার, তোমার হাসিটা খুব ভালো বৌদিমণি, তাই? I love you বৌদি, thank you Tapas. বেশি বেশি ভাব দেখাচ্ছি, সেটাই তো দেখছি। বলো। बंगाली, रॉकी, बंगाली, बंगाली आती है?
পেট ভরে গেছে।
বাবা, কত শখ দীপ। Thank you Tapas. Rocky number, membership join करो, नंबर मिलेगा और नहीं मिलेगा रॉकी। मेंबरशिप ज्वाइन करो, नंबर मिलेगा। তোমার হাসিটা খুব মিষ্টি, তাই? পিঁপড়ে চলে আসবে না তো আবার? আজকেও এসেছি, মাথা খারাপ করে দেব, তাই নাকি? আমিও এসেছি বাবাই, দেখছি তো। কেমন আছো বলো বাবাই? তোমাকে অনেকবার দেখিয়েছি ট্যাটু গো চিরঞ্জিত, আর কতবার দেখবে? একই ট্যাটু আছে, আলাদা কিছু হয়নি। একবার হাসো না প্লিজ। কমেন্টগুলো দেরিতে পড়ছে কেন কইতে পারুম না, বুঝছো? এ দীপ, লাইক করো, লাইক করছো না কেন? বলতে হবে কেন লাইক করার কথা তোমাকে? তাই নাকি রাকেশ? ভালোই আছি। আপকা নাম্বার। বাবা, তাই নাকি তাপস? কত শখ গো। ভুলভাল বোঝো? কি ভুলভাল বুঝলাম?
কান্না করিনি গো, চোখ ডলেছিলাম, তারপরে এরকম নিচে নেমে গেছে কাজল। চোখ চুলকাচ্ছিল, চোখ ডলেছিলাম, ওর জন্য এরকম মানে কাজলটা নিচে ঘেটে গেছে। জয় ঘোষ বৌদি বলো, তন্ময় বলো কেমন আছো? তোমার তাই নাকি আরিফা? ভালো আছি গো, আমরা সবাই খুব ভালো আছি।
ফাঁকা একটু পড়াশোনা আমি সব রেখে আমার চারটে গিয়ে পেলাম শুধু।
কি করবো আমি? ফেলে দে,
আপা আপা আপা
দে, ও কিসের কি খেয়ে নেবে এখানে।
আচ্ছা আমার কাছে
তুমি দাদার সাথে এভাবে ঝগড়া? আমি ভালো আছি গো। কি হলো, কোথায় গেলে সবাই? বেরিয়ে গেছো? না বলেই সবাই বেরিয়ে যায়, খুব দুঃখ লাগে এর জন্য আমার। আরে দীপ আছো নাকি বেরিয়ে গেছো? দীপ কি আছো? না কি না ভুলে গেছি। আছি। কালকে কথা বলার পরে আপনার আইডিতে থেকে চক্র মানে কি? দাদা বৌদিকে ভয় পাই তাই তোমাকে বললো দাদা এই কথা যে আমি ভয় পাই? Robin hello, like done, thank you. Hello madam. Puranjan hello. O hello. তুমি লাইভটা কেটে আসো নতুন করে। কেন কেন গো দীপ, কমেন্ট লেট করে আসছে? দাঁড়াও কেটে দিয়ে আসছি, দাঁড়াও।
বলছি।